আসলে কি বলুন তো, আমরা সেই সব মানুষদের বেশি বিশ্বাস করে ফেলি যাদের মুখে একটা কথা আর অন্তরে একটা কথা। আমরা খুব বড্ড বিশ্বাস করে ফেলি। আমরা ভাবি এই মানুষটাই হয়তো আমার শুভাকাঙ্ক্ষী, এই মানুষটাই হয়তো আমাকে ভালোবাসে, এই মানুষটাই মনে হয় আমার সব থেকে বেশি ভালো চায়। আসলে আমরা বড্ড বেশি ভুল করে ফেলি, আমরা বড্ড বেশি ভুল করে ফেলি মানুষ চিনতে। আমরা সত্যি মানুষ চিনতে পারি না, সত্যি আমরা মানুষ চিনতে পারি না। যখন বিপদে পড়বেন, যখন আপনার টাকা থাকবে না, যখন আপনি তাদের কিছু দিতে পারবেন না, তখনই তাদের আসল রূপ আপনি দেখতে পাবেন। আপনি আজ অবধি তাদের দিয়ে এসেছেন, আজ অবধি আপনি তাদের সাহায্য করে এসেছেন, তাদের বিপদে পাশে আছেন, ঠিক আছে। ঠিক যতক্ষণ তারা আপনার থেকে কিছু পাচ্ছে ততক্ষণই আপনাকে তারা মনে রাখবে। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, কথাটা তো শুনতে খারাপ লাগছে, কিন্তু একটু ভেবে দেখুন, আপনার জীবনেও ঠিক এই রকম ঘটনা ঘটেছে কি ঘটেনি? একটু ভেবে দেখুন। যেই মানুষগুলোর জন্য আপনি এত কিছু করেছেন, মানে আপনাকে যদি প্রশ্ন করা হয়, আচ্ছা তুমি তাকে কখনো তার বিপদে সাহায্য করেছো, তুমি তাকে কখনো উপকার করেছো, তার কোনো উপকারে লেগেছো, তখন আপনি বলবেন হ্যাঁ অবশ্যই, অবশ্যই আমি তাকে সাহায্য করেছি, আমি তো এতদিন তাকে সাহায্য করে এসেছি, বাট এখন পারছি না, কারণ এখন আমার সামর্থ্য কুলাচ্ছে না। এটাই হলো সমস্যা। এই যে বললেন এখন আমি পারছি না তাদের দিতে, তাদের সাহায্য করতে, সেই মানুষগুলো আশেপাশের, তারাই এখন আপনার সাথে এমন বিহেভ করবে যেন আপনাকে চেনেই না, যেন আপনি তাদের না চিরশত্রু। আপনি জাস্ট অবাক হয়ে ভাববেন যে এই মানুষগুলো এত খারাপ খারাপ কথা আমাকে বলতে পারে, এত আজে বাজে কমেন্ট আমাকে করতে পারে। আপনি শুধু চোখের জল ফেলবেন আর কষ্ট পাবেন। তো প্রশ্ন হচ্ছে এটাই, এখন উপায় কি? তো আমি বলবো জাস্ট একটি টিপস, জাস্ট একটি টিপস দেবো, কথাটা মন দিয়ে শুনুন। আপনি ভেবে নিন যে আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি তাদের কিছু দিয়েছেন, তাদের সাহায্য করেছেন আপনার সামর্থ্য অনুযায়ী, যাই হোক, সেটা আপনি আপনার ভালোবাসা থেকে করেছেন, আপনি তাদের ভালোবাসেন তাই করেছেন, এখনো ভালোবাসবেন। সে শত্রুতা করুক, সে আপনার সাথে খারাপ বিহেভ করুক, বিধাতা কিন্তু ছেড়ে কথা বলে না বন্ধু। আপনি যদি সৎপথে থাকেন, আপনার উদ্দেশ্য যদি মহৎ হয়, দেখবেন বিধাতা, স্বয়ং বিধাতা ভগবান আপনার সাথে থাকবেন, আল্লাহ আপনার সাথেই থাকবেন। সত্যের জয় সর্বত্র ভাই। আপনি যদি সত্য কথা বলেন, সৎ পথে থাকেন, সৎ মানুষ হন, দেখবেন ওই মানুষগুলোই একদিন আপনার কাছে মাথা নত করে দাঁড়াবে, আপনার কাছে এসে ক্ষমা চাইবে। কথাটা মিলিয়ে নেবেন ভাই। ভালো থাকবেন।